ক্যাট ফুডটা বেশি চলে এখানে। বিড়ালের ক্যাট ফুড পাওয়া যায়, বা একুরিয়ামের অনেক কিছু পাওয়া যায়, খেলনা পাওয়া যায়। এটা দোকানের বয়স 13 বছর প্লাস। বিড়ালের ক্যাট ফুড পাওয়া যায়, বিভিন্ন রকমের সব কিছু পাওয়া যায়। পাখির খাবার, ককাটেলের, বাজিগরের, প্রিন্স পাখির, জাবা পাখির, ময়না পাখির খাবার পাওয়া যায়। তারপর হচ্ছে বিড়ালের হলো জঙ্গল, স্মার্ট হার্ট, হুইস্কাস, এগুলো সব ধরনের খাবার পাওয়া যায়। আর একুরিয়ামের বিষয়টা হলো গাপ্পি আছে, মলি আছে, ও তারপর হচ্ছে গোল্ডফিশ আছে, কমেট আছে, কই কাপ আছে, বিভিন্ন রকমের। তারপর জার আছে, সব কিছু পাওয়া যায়। ময়না পাখি আর কি বেচানো নিষেধ আর কি, এটা উপর থেকে নিষেধ করা আছে। জাস্ট বাংলাদেশি পাখিগুলো বেচানো নিষেধ, সব বাইরের পাখিগুলো। এখানে আমাদের বাসার দিকে একটা খামার আছে, আমরা সব বাইরে থেকে নিয়ে আসি, এখানে রাখা হয়, এখান থেকে আমরা নিয়ে আসি, এখান থেকে আমরা সেল করি। আমাদের এখানে সব কিছু চাহিদা বেশি। তারপরে বেশি চাহিদা হলো একুরিয়ামের হলো গাপ্পি, মলি, জেব্রা, গোল্ডফিশ, তো হচ্ছে কমেট, এগুলোর একটু চাহিদা বেশি। এখানে আমাদের সব কিছু চলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ক্যাট ফুডটা বেশি চলে এখানে। আমরা বাজিগর পাখি সেল করি হলো ফুল অ্যাডাল্ট পাখিগুলো 850 টাকা। তারপর হলো যেগুলো বয়স কম ওগুলো আমরা সেল করি 750, 600 টাকা এরকম জোড়া সেল করি। আর ককাটেলের জোড়া বেশি হলো 3500, 4000 টাকা। লাভবার্ড সেম টাকা জোড়া বেশি। বাইরের পাখি তো এগুলো একটু ভালোভাবে যত্ন নিতে হয়, ভালোভাবে রাখতে হয়, ঠিক মতন খাবার দিতে হয়, ঠিক মতন দেখাশোনা করা লাগে। হ্যাঁ, এই তো বেশি টেক কেয়ার করা লাগে না। মাসে সেল হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আপনার নোভা, তারপর হচ্ছে স্কাই ফিশ, ওপ্পি মাম, এগুলো খাবার আছে, এগুলো অনেক ভালো। এগুলো খাবার মাছ খায় আর কি, পছন্দ করে। আমরা সবসময় প্যাকেট হলো প্যাকেট খাবারগুলো সেল করি। যেমন প্যাকেট খাবারগুলোর মধ্যে আপনি সাদা চীনা থাকে, কালো চীনা থাকে, কাউন থাকে, বিভিন্ন রকম অনেক অনেক খাবার এগুলো মিক্স করা থাকে ইত্যাদি আর কি। বিভিন্ন রকমের 8-9 পদের আইটেম মিক্স করা থাকে এখানে। এগুলো খাবার আমরা পাখিদেরকে খাওয়াই। আপনার দেখা গেল যে মাছ, তারপর হলো একুরিয়াম, তারপর হচ্ছে অক্সিজেন, তারপর হচ্ছে মাছের মেডিসিন, এগুলো সবসময় একটা ভালো 1500 2000 টাকা এরকম আসতে পারে ছোটোগুলো নিলে। যেমন আপনি যদি বড়োগুলো নেন, যেমন এই বড় ঘরগুলো আছে 3500 টাকা, 4000 টাকা পড়বে। ফিসও প্রায় 6000 টাকা এরকম আসবে। দেখা গেল যে একটা ফিশ না হলে 2-3 বছর প্লাস বাঁচে। হ্যাঁ, এটা আপনার কাছে, যে পালবে তার কাছে এটা, সে যদি যত্ন নেয় সে লংটা অনেক দিন বাঁচবে, আর সে যদি ঠিক মতো টেক কেয়ার না করে সে তো বাঁচবে না।